হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পাকিস্তানি কাপড়ের উপর কিছু কামিজ কালেকশন আপনার মাঝে হাজির হয়েছে। এটা কিন্তু পাকিস্তানি শিফন কাপড়ের উপর হবে। তো আমি এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছি। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা অফ হোয়াইট কালার উপর দেখাচ্ছি এটা। তো এটা কিন্তু একটা অফ হোয়াইট কালার উপর দেখাচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর, গলা অংশে এরকম কাজ করা আছে। এটা সিলভার জরি দিয়ে কাজ করা আছে এবং সুতা দিয়ে কাজ করা আছে। তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে, হাতাটা লাগানো আছে, হাতাটা সেম কাপড় হবে, হাতে কাজ করা আছে। আর জমিন অংশে এরকম কাজ করা আছে, এটা খুব সুন্দরভাবে। নিচে অংশে এরকম কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা হবে এটার। নিচে অংশে এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি। আর এগুলো প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। উনিশশো পঞ্চাশ টাকা করে এই কামিজ কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পাচ্ছেন পাকিস্তানি কাপড়ের উপর। পাকিস্তানি কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন এই আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে কামিজ কালেকশনগুলো। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এটা এটা অন্য সালাডটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে, কমর অংশে এলাস্টিক দিয়ে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অর্গানজা কাপড়ের উপর, ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার অনেক বড় ওড়না হবে এবং ওড়নাটা কিন্তু শাড়ির মতো কাজ করা আছে, দেখেন অনেক বড় ওড়না হবে এবং শাড়ির মতো কাজ করা হবে। দুই পায়ের কাজ করা আছে এবং জমিনে ফুল ছিটানো আছে। প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখো একটা পেঁয়াজ কালার উপর, পেঁয়াজ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। পেঁয়াজ কালার উপর অফ হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, রেশমি সুতা দিয়ে কাজ করা আছে। এটার গলা অংশ এরকম ছোটো ছোটো স্টোন বসানো আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং এখানে চারটা ঝালর দেওয়া আছে, হাতাটা লাগানো আছে, হাতাটা খুব সুন্দর এবং পুরো জমিনে এরকম ফুল ছিটানো আছে। নিচে অংশে এরকম কাজ করা আছে, অনেক ভারীভাবে কাজ করা আছে। শিফন কাপড় উপর পেয়ে যাচ্ছেন পাকিস্তানি শিফন কাপড় উপর কামিজ কালেকশনগুলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো এটার সাথে ওড়না পাচ্ছেন সেম কাপড়েরই এবং প্যান্টও সেম কাপড়ের পাচ্ছেন। প্যান্টের নিচে পায়ের অংশে এরকম কাজ করা আছে এবং ওড়নাটা খুব সুন্দর কাজ করা হবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। অনেক বড় ওড়না পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো এখন যেটা দেখাবো আরেকটা অফ হোয়াইট কালার উপর দেখাবো। এটা আজকে যে কটা কাপড় উপর দেখাবো সব শিফন কাপড় উপর দেখাবো, পাকিস্তানি সব শিফন যেটাকে বলা হয়। একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং পুরো জমিনে কিন্তু এরকম কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হবে। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। একবারে গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা ওড়না, প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো একটা গাজর কালার ওপর, এটা খুব সুন্দর একটা কামিজ কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স কাপড়ের উপর, পাকিস্তানি বুটিক্স কাপড়ের উপর। এটা সাইজটা কিন্তু একটু বিগ সাইজের উপর দেখাচ্ছে, এটা ফ্রি সাইজ, অনেকে বড় সাইজ খুঁজে থাকেন, আপনারা নিতে পারেন এটা। এটা একবারে বড় সাইজের উপর। প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা প্যান্টটা অনেক লুজ হবে, কোমর অংশে এলাস্টিক দিয়ে আছে। আর ওনাটা অনেক বড় ওড়না, ওনাটা অনেক বড় হবে। ওনাটা দেখাচ্ছি খুলে, বিশাল বড় ওড়না। ওনাটা এত বড় একে টিটনাপ হতে তেঁতুলিয়া যাবে, এত লম্বা ওড়না। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। বুটিক্সের কামিজ, পাকিস্তানি বুটিক্সের কামিজ মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা শিপন কাপড় উপর। এখন যেটা দেখাচ্ছি শিপন কাপড় উপর, কাপড় কাজটা দেখেন, এটা খুব সুন্দরভাবে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা পুরো জমিটা এরকম কাজ করা হবে এবং হাতাটা কিন্তু লাগানো আছে, হাতা গোদরেজ কাজ করা আছে এবং পুরো জমিটা এরকম কাজ প্রিন্ট করা আছে। পুরো জমিটা এরকম প্রিন্ট করা হবে, নিচে অংশে এরকম কাজ করা আছে এটার। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা করে কামিজ কালেকশন পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা দামি মনে করেন আমার আমার হিসেবে ওড়নাটা দামি আছে এক হাজার টাকা। এত সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর ওড়না। আপনারা যদি ওড়না দোকান থেকে একটা ওড়না কিনতে চান, এই ওড়নাটাই, এটা ওড়নার প্রাইসটাই পড়বে এক হাজার টাকা। এত সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না। ওড়নাটা দেখতেছেন অনেক বড় ওড়না একটা, খুব সুন্দর। পুরো জামার সেটটার দাম পাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখাবো একটা কলা পাতা কালার উপর। এটা হচ্ছে একটা কলা পাতা কালার। কালারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে এবং পুরো জমিনটা এরকম কাজ করা আছে। প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি সব শিফন কাপড়ের উপর। এটা ওনাটা সেম কাপড় হবে এবং সালোয়ারটা সুতি কাপড়ের উপর হবে। ওনাটা খুলে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে ওনা, ওনাটা দুই আঁচলে কাজ করা আছে এবং জমিনে বুটা ছিটানো আছে। প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো একটা অফ হোয়াইট কালার উপর দেখাবো। কালারটা কিন্তু খুব দারুণ একটা কালার, অনেক সুন্দর একটা কালার। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই কামিজ কালেকশনের প্রাইসগুলো পাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এটা দেখাচ্ছি পুরো সাদার কালার ওপর, অফার সাদা যাকে বলা হয়, এই কালারটার উপর পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা করে কামিজ কালেকশন। আর যদি আপনারা শপে আসেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসবেন সাথে করে। তো এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা সেম কাপড় হবে, ওনাটা খুব বড় ওনা হবে।
ছোট ছোট ফুল ছিটানো আছে ওড়নাতে এবং দুই আঁচলে কিন্তু এরকম কাজ করা আছে, বর্ডারে দুই আঁচলে কাজ করা আছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যারা প্রথম দেখতেছেন চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান। আর অনলাইন নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three, এটা আমাদের নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।